ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে টপিকসটা নিয়ে উপস্থিত হলাম, পানি পরা এবং তেল পরা এটা কতদিন পর্যন্ত থাকে? তো সাপোজ আপনি জিন ছাড়ানোর জন্য পানি পরে রেখে দিছেন ইসলামী শরীয়ত মোতাবেক, এই পানিটা লাইফ গ্যারান্টি। এ পাঁচশো এক হাজার বছরেও এই পানি কিছুই হবে না। এটাতে আপনি কাজ করতে পারবেন, আপনার ছেলে মেয়ে কাজ করতে পারবে, আপনার বংশধরেরা সবাই কাজ করতে পারবে। এবং ওই তেল পড়াটারও, সরিষার তেল পড়ারও একই কেস। এটা যদি আপনি শরীয়ত মোতাবেক ইসলামী মোতাবেক কাজ করেন, তাহলে এই তেলটাও আপনিও ব্যবহার করতে পারবেন, আপনার ছেলে মেয়েও ব্যবহার করতে পারবে। মানে এটা এক কথায় বলা যায় যে অমৃত, এগুলো অমৃত হয়ে থাকে। তো ওই পানি পড়াটা যতদিন থাকবে ওটা আরও প্রভাবশালী বেশি হবে। তো আপনাদেরকে বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।